প্রক্রিয়া অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে কি নাই, জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া কি নোট অফ ডিসেন্ট সহ নাকি নোট অফ ডিসেন্ট ছাড়া জুলাই সনদের যে ভাষ্য এবং যার উপরে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে শুধুমাত্র সেই অংশটুকুকে নির্দেশ করছে, সে ব্যাপারে আমরা সরকারের তরফ থেকে স্পষ্ট ব্যাখ্যা দাবি করছি।
জুলাই সনদে অস্পষ্টতার অভিযোগ আনেন দলটির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারীও। বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া গেলেও এর নৈতিক ভিত্তি মেলেনি। গণভোটের ৪টি হা ভোটেও রয়েছে অস্পষ্টতা। এগুলোর সঠিক ব্যাখ্যা না দেয়া পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি, এ কথাও বলেন তিনি।
যেই প্রক্রিয়া আদেশটা জারি করা হয়েছে, যেই কথামালাগুলো এসেছে, এটার মধ্য দিয়ে আমরা আবার পূর্বের ফেসিবাদী ব্যবস্থার দিকে যাব। নতুন কোনো কাঠামো আমরা দেখতেছি না। এবং সংস্কার কমিশন যে সুপারিশমালা দিয়েছে, যদি সরকার ওই পথে হাঁটতো তাহলে হয়তো।